তো লাইভ আমরা এখন লাইভ রয়েছি, তো কেউ আসুক, তারপরে আমরা আসতে শুরু করলে আমরা আজকের আলোচনা শুরু করব।
না, দাঁড়া, এই একটু।
তো যারা আসবেন তারা অবশ্যই কমেন্ট করুন, আপনারা ঠিকঠাক করে সাউন্ড। আজকে লাইভে আপনাদের সাথে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে অর্কিড গার্ডেন নিয়ে, আর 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 আলোচনা করব কালিম্পংয়ে কোন কোন গাছ আর কি এখানে বেশি পাওয়া যায়। আর এই কালিম্পংয়ের কিন্তু বেশ কিছু গাছ যেগুলো এখান থেকে সংগ্রহ করে নিয়ে যাওয়া হচ্ছে সমতলে। আজকে কিন্তু আমার সঙ্গে রয়েছে পাশে প্রনীল। হাই করো।
হ্যালো।
হাই।
হাই।
তো প্রনীল রয়েছে আমার সঙ্গে। তবে তার আগে আপনারা যে কজনই আছেন একটুখানি কমেন্ট করে জানান যে আপনাদের কাছে সাউন্ডটা ঠিকঠাক যাচ্ছে কিনা, তাহলে আমার পক্ষে একটু সুবিধা হবে বুঝতে এবং লাইভটা এগিয়ে নিয়ে যেতে সুবিধা হবে। আচ্ছা, যাই হোক, আপনারা একটু কমেন্ট করলে সুবিধা হবে। দেখি এখানে কমেন্ট কি আসছে, আগে একবার দেখে নিই। অ্যাকচুয়ালি আমার মানে ফোন থেকে অনেকদিন লাইভ রিটাচ অন, ফোন থেকে অনেকদিন তো লাইভ করিনি, তাই জন্য ঠিকমতো মানে কমেন্ট সেকশানগুলো কোন জায়গাটায় আসে সেটা ঠিক ভুলে গেছি বা বুঝতে পারছি না। তো যাই হোক, আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম সেটা হলো যে এই কালিম্পংয়ে কিন্তু আমি ঘুরতে ঘুরতে যেটা দেখছি সেটা হচ্ছে যে এখানে বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে পয়েন্টসেটিয়া হয়ে রয়েছে এবং পয়েন্টসেটিয়া যেটা হয়েছে সেটা কিন্তু একদম মানে ডিপ রেড যেটা আর কি, রেড কালার, একদম ডার্ক রেড যেটা বলে সেরকম, মানে ডার্ক রেড বলবো না, একদম টকটকে লাল যেটা, সেই সেটা কিন্তু প্রচুর, মানে প্রত্যেকটা বাড়িতেই কম বেশি একটা দুটো করে মানে পয়েন্টসেটিয়া গাছ লাগানো হয়েছে। মানে আমাদের ওখানে বাড়িতে জবা গাছ বা জংলি মানে টুকটাক যা গাছপালা থাকে তার মধ্যে মানে ধরুন জবা গাছ, প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু জবা গাছ রয়েছে। এখানে সেরকম কিন্তু যেটা রয়েছে সেটা হচ্ছে যে পয়েন্টসেটিয়া। পয়েন্টসেটিয়া এখানে কিন্তু প্রত্যেকটা বাড়ি পয়েন্টসেটিয়া ছাড়াও রয়েছে যেটা বোগেনভিলিয়া। বোগেনভিলিয়াও কিন্তু আমি বাড়িতে মানে এখানকার বাড়ি সাজানোর ক্ষেত্রে বোগেনভিলিয়া এবং পয়েন্টসেটিয়া কিন্তু করা হয়েছে। আর একটা কমন, খুব কমন গাছ যেটা এখন কিন্তু সেই গাছটা হচ্ছে, সেটা হচ্ছে যে লঙ্কা জবা। লঙ্কা জবা কিন্তু আমাদের ওখানেও প্রচুর গাছ করা হয়, মানে আমরা প্রচুর গাছ করা হয় না বলছি, আমরা লঙ্কা জবা আমরাও কিন্তু গাছ করি, সেটাতে এই সিজনটা কিন্তু ভালোই ফুল পাই। তবে এখানে আমি এসে দেখছি যে প্রত্যেকটা গাছে পুরো লাল টকটকে মানে এই লঙ্কা জবা ফুলে ভরে রয়েছে একদম। এটা ভীষণ ভালো লাগলো। মানে আর সবথেকে বড় কথা, আমরা যেরকমভাবে মানে বাড়িতে বিভিন্ন রকম গাছপালা দিয়ে টব দিয়ে সাজাই, এখানেও কিন্তু ছোট ছোট হোমস্টে বলুন বা রিসর্টগুলো যেগুলো রয়েছে প্রত্যেকটাতেই কিন্তু খুব সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো। ঠান্ডার জায়গা হওয়ার দরুন এখানে কিন্তু প্রত্যেকটা গাছ মানে ফুলের গাছ খুব খুব সুন্দর। আর আজকের এই লাইভে যেটা আর কি আপনাদের সাথে আলোচনা করব বলে বিশেষ করে এসছি, সেটা হচ্ছে আজকের আমি গেছিলাম orchid garden. Actually orchid garden বলতে যে এটা প্রপার অর্কিড গার্ডেন তা নয়, এখানে হচ্ছে মিক্স গার্ডেনই বলা চলে। আমি এটা কালিম্পংয়ে কিন্তু এখানে যারা ট্যুর করেন তারা যারা ঘুরতে আসেন তাদেরকে আমি প্রত্যেককেই বলবো যে এই অর্কিড গার্ডেনে কিন্তু একবার হলেও ঘুরে আসুন, দারুণ লাগবে, দারুণ লাগবে। তো এই প্রথম গেলাম আমি, গিয়ে ভীষণ ভীষণ আনন্দ পেয়েছি এবং প্রচুর মানে সুন্দর সুন্দর গাছের কালেকশান দেখে এসেছি। একটা ক্যামেলিয়া গাছ দেখলাম, যে গাছটা মানে আমাদের ওখানে তো সেরকম গাছ পাওয়া মুশকিল, আমরা ক্যামেলিয়া গাছ নিয়ে এসে ঠিকমতো সার্ভাইভ করাতে পারি না অনেক ক্ষেত্রে। মানে গাছে প্রচুর প্রচুর ফুল ধরে রয়েছে। আমি সেই ভিডিওটা মানে ভিডিও করে এনেছি, আমি সেটা পরবর্তী সময় ভিডিও আপনাদের ছাড়বো। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে মানে এই জিনিসগুলো না মানে বলতে পারলে ঠিক ভালো লাগছিল। তো এত সুন্দর জিনিস দেখেছি, সেটা আপনাদের সাথে অল্প বিস্তর শেয়ার করার চেষ্টা করছি। প্রচুর সাকুলেন্টের কালেকশান, প্রচুর সাকুলেন্টের কালেকশান, মানে এত সুন্দর সুন্দর কালেকশান বলার মতো না। আর মানে সবথেকে বড় ব্যাপার হলো বেশ কিছু সাকুলেন্ট আমি দেখলাম যেগুলো কিন্তু আমাদের ওখানে আমি দেখি না। এখন একবার ওই সময় ভাবলাম যে কিছু কিনে নিয়ে যাই, কালেকশান করে নিয়ে যাই, ওখান থেকে তুলে নিয়ে মানে বাড়িতে নিয়ে আসার ইচ্ছা হয়েছিল। কিন্তু যখনই কেনার কথা, ওখানে বিক্রি হয়, আমি যখনই কেনার কথা বললাম তখন ওখানে আর কি জানতে পারলাম যে যিনি বিক্রি করেন, মানে যার মাধ্যমে বিক্রি করা হয়, মানে যিনি এগুলো দেখাশোনা করেন মেনলি বিক্রি বাট্টার ব্যাপারটা, তিনি সেই সময় নেই। একজন ভদ্রমহিলা ছিলেন, ওনার নাম আমি ভিডিওতে আছে, সেটা আমার নামটা আমি ভুলে গেছি।
তবে তার আগে কয়েকটা জিনিস আর কি বলি। এইখানকার মানে অ্যাড্রেসটা বা ফোন নাম্বার আমি আপনাদের দিয়ে রাখছি। এটা কিন্তু ওনাদের কাছে অনলাইনে আপনারা অর্ডার করলেও কিন্তু গাছ পাবেন, ওরা পার্সেল মানে আপনার বাড়িতে পৌঁছে দেবে। আমার কাছে টিকিটটা আমি যত্ন করে রেখে দিয়েছিলাম, এই সেই টিকিটটা আমি যত্ন করে রেখেছিলাম এবং টিকিটটার মধ্যে ওনাদের ফোন নাম্বার আছে। এবং কেন পাঠাচ্ছ তুমি আমাকে, এটা করতে করতে এটা হলে অসুবিধা হবে, ওই ছবিগুলো এখন দরকার নেই। আচ্ছা, পূর্বাশা হর্টিকালচার ট্রেনিং কো, এটা হচ্ছে 13 মাইল ইঞ্চি কালিম্পং। অ্যাড্রেস মানে পিনকোড হচ্ছে 734301C, এটা হচ্ছে ওনাদের পিনকোড। তো আপনারা পূর্বাশা প্রধান নার্সারি এটা দিয়ে যদি আপনারা সার্চ করেন বা এখানে এসে যদি যোগাযোগ করার চিন্তা ভাবনা করেন, তাহলে যাওয়ার চিন্তা করেন, তাহলে আপনারা কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন, মানে বলতে পারেন। আর একটা সেটা হচ্ছে এদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন নাম্বারটাও আপনাদের বলছি, ফোন নাম্বারটা বলছি, সেটা হচ্ছে 9932660026। আচ্ছা, আর এটা হচ্ছে টিকিট। এখানে ঢুকতে গেলে অবশ্যই আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে, 20 টাকা করে পার হেড টিকিট লাগে। বাচ্চাদের জন্য টিকিট নেই। প্রনীল ছিল আমার সাথে, প্রনীলের কিন্তু টিকিট লাগেনি। ফেরার সময় লজেন্স দিয়েছে, খুব খুশি হয়ে লজেন্স টজেন্স। এবং প্রনীলের কেমন লেগেছে সেটা প্রনীলকে আমি একটু জিজ্ঞেস করি। প্রনীল, বলো তুমি যে তোমার আজকে অর্কিড গার্ডেনে গিয়ে, অর্কিড হাউস বা যে গার্ডেনটা গেছিলে সেখানে গিয়ে তোমার কেমন লাগলো?
আমি তো বন্ধুরা প্রথম প্রথম ভেবেছি যে অর্কিড গার্ডেনে শুধু অর্কিড আছে, তারপর দেখি যে অর্কিড আছে তবে ফুল নেই, কিন্তু অর্কিড গার্ডেনে প্রচুর পরিমাণে গাছ আছে, অনেক গাছ, অনেক রকমের গাছ আছে। আবার পিঙ্ক পিঙ্ক কালারের গোলাপও আছে। তো গাছ নিয়ে আসতে ইচ্ছা করছিল, প্রায় সব গাছই বলে দিই আপনাদের। আর খুব সুন্দর সুন্দর পাতা ফল যা যা আছে সবই খুব সুন্দর ধরেছিল। আর খুব সুন্দর সুন্দর টব, মাটির টব, ক্যাকটাস দেখে তো আমি পুরো একদম অবাক হয়ে গেছিলাম বন্ধুরা। ক্যাকটাস আমার খুবই প্রিয় জিনিস। আর হচ্ছে দেখাই ফুলগুলো, যে ফুলগুলো দেখলাম সেইগুলো খুব সুন্দর ফুল। আর একটা জিনিস অবশ্যই বলতে হবে আপনাদের, নাহলে খুশি থাকবেন না। একটা বড় টবের তার মধ্যে একটা অনেকগুলো ফুল আছে, ফুল সাজানো, গাছ সাজানো একটা টব আছে ওই একইভাবেই, কিন্তু একটার মধ্যে বুদ্ধর মাথায় মাটি দিয়ে একটা গাছ বসানো আছে। এই হলো আমার ভালো জিনিস লাগলো।
তো এখানে প্রচুর প্রচুর সাকুলেন্টের যে কালেকশন বলছিলাম না, সেই সাকুলেন্ট দিয়ে ওনারা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রেখেছেন। ছোট ছোট মানে টেবিল গার্ডেন যেরকমভাবে করা হয় সেইভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর সবথেকে যেমন হচ্ছে ধরুন প্রত্যেকটা গাছ, মানে সব গাছে তো আমি নাম জানি না, তো যিনি মানে ছিলেন গাইড হিসেবে তিনি অতটাও সবটা অতটা সুন্দরভাবে মানে ভালো করে বলতে পারছিলেন বা বোঝাতে পারছিলেন না, কারণ মেন জিনিস তিনি মানে যিনি টিকিট দিয়েছিলেন বা ওনার ওখানকার একজন যে লেডি ছিলেন আর কি, তিনি একটু কাজে ব্যস্ত থাকার দরুন উনি আমাকে খুব একটা বেশি সময় দিতে পারেননি। তো আমাকেই নিজে দেখে ঘুরে নিজে নিজেই ঘুরে দেখে নিতে হয়েছে। আর যিনি গাইড ছিলেন, যে এত লোক হওয়ার জন্য মানে উনি একা সবটা কন্ট্রোল করতে পারছিলেন না, আরও যারা ছিলেন তাদেরকে দেখাচ্ছিলেন। তবে উনি আমাকে কয়েকটা গেট বন্ধ ছিল, সেই গেটগুলো মানে পলি হাউসের গেটগুলো বন্ধ ছিল, সেগুলো উনি আমাকে খুলে দিয়েছেন এবং আমার দেখার ক্ষেত্রে উনি সুবিধা করে দিয়েছেন। আমি একা একাই দেখেছি। ক্যাকটাস মোটামুটি আমরা তো মরু অঞ্চলে গিয়ে ক্যাকটাস দেখি, এখানে এক একটা ক্যাকটাসের হাইট হচ্ছে 10 to 15 fit, 10-15 fit করে এক একটা ক্যাকটাসের হাইট রয়েছে। মানে ভ্যারাইটিস অফ ক্যাকটাস। আর সে প্রত্যেকটা কিন্তু ক্যাকটাস পটে আছে তা না, ওনারা কিন্তু মাটির মধ্যে বসিয়েছেন। আমাদের আইডিয়া ছিল যে ক্যাকটাস হয়তো শুধু মানে গরমের জায়গায় মরুভূমির গাছ মরুভূমিতেই হবে, কিন্তু এখানেও এই কালিম্পংয়েও যে এত সুন্দর ক্যাকটাস হতে পারে বা হয়, এটা আমার ঠিক ধারণা ছিল না। এই প্রথম মানে আমি দেখলাম যে কালিম্পংয়ে এত ক্যাকটাস রয়েছে। আর একটা জিনিস সেটা হচ্ছে যে সাকুলেন্টের প্রচুর ভ্যারাইটি, প্রচুর কালেকশান রয়েছে সাকুলেন্টের। সাকুলেন্টের কালেকশান তো প্রচুর রয়েছে। তারপর অ্যাসপারাগাস আমরা যেটা মানে আমি কিছুদিন আগে কাজ হলো যেখানে, সেখানে অ্যাসপারাগাস মানে ছোটো ছোটো অ্যাসপারাগাস আমার গার্ডেনে লাগানো হয়েছে। তো সেই অ্যাসপারাগাস এখানে এত বড় সাইজের হতে পারে আমার ঠিক আইডিয়া ছিল না। বিশাল বড় বড় অ্যাসপারাগাস, ওনারা প্রায় ওটা মানে জঙ্গলের মতো হয়ে গেছিলো। যদি প্রনীল ওখানের মধ্যে ঢুকে যেত, মানে ওকে ওর থেকে বড় বড় সাইজ হয়ে গেছে। মানে আমি এই কি ভ্যারাইটি আমি ঠিক জানি না, কিন্তু মানে এখানে এত বড় হয়েছে সেটা আমি ঠিক অবাক হলাম আর কি। আচ্ছা, তারপর মনেস্ট্রিয়া, প্রচুর মনেস্ট্রিয়া কালেকশান রয়েছে এবং খুব দুর্দান্ত দুর্দান্ত কিন্তু মনেস্ট্রিয়া ছিল, খুব ভালো ছিল সেগুলো গাছগুলো। আচ্ছা, তারপরে বললাম ক্যামেলিয়া রয়েছে, তারপরে আরও মনে হয় রোজমেরি ছিল। এরকম প্রচুর ধরনের গাছ কিন্তু ওখানে দেখেছি। যতটা পারবো আমি আপনাদেরকে সেই গাছগুলোর মানে ভিডিওতে সেটা আমি আপনাদের বলার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। খুব যে ভালো, খুব মানে ইয়ে করে অনেকটা সময় নিয়ে ভিডিও করতে পেরেছি এমনটা নয়, কিন্তু অল্প সময়ের মধ্যে যেটুকুনি করেছি আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে, আপনারা দেখবেন। আর সবথেকে আনন্দের বিষয় হলো আরেকটা বলি, আপনারা হয়তো আমার ফেসবুকে অনেকেই দেখেছেন যে আমি ফেসবুকে পোস্ট করেছি যে আমি মুনথুন ভ্যালিতে রয়েছি এই মুহূর্তে। এটা কালিম্পংয়েরই একটা অফবিট ডেস্টিনেশন। আমি আপনাদের জাস্ট দরজাটা যদি খুলে দেখাই আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমি এখন কিন্তু আমাদের মুনথুন রয়েছি। বাইরেটা দেখলে আপনাদের সত্যি অন্যরকম লাগবে। আমি দেখাচ্ছি একটু বাদে, শেষের দিকে, ভিডিও শেষে দেখাবো। তো ঠান্ডা মোটামুটি 10-12 রয়েছে এখানে।
10 12 4 2 এইসব হয়ে যাচ্ছে ঠান্ডা।
4-2 অ্যাকচুয়ালি যেটা হয়েছিল সেটা হচ্ছে লেপচা জগতে, লেপচা জগতে 2 অবধি নেমে গেছিলো, কিন্তু এখানে মোটামুটি আমরা একটু আগে দেখলাম 10-12 রয়েছে। তো এটা রাত্রিবেলা হয়তো আরও নামবে। তো আমরা যেখানটা রয়েছি সেখানটার উল্টো দিকে দুর্দান্ত ভিউ। আর রাত্রিবেলাও আপনাদের একটা জিনিস দেখাতে পারবো, আমি দেখাচ্ছি। তবে যেটা মানে আমার কাছে একটু আনন্দের ব্যাপার সেটা হলো মানে আজ কালকে আমরা রাত্রিবেলা এখানে এসেছি, আর সকালবেলা আমি যেটা কলকাতা থেকে নিয়ে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম একটা অ্যালামেন্ডা গাছ, সেটা এই কদিন তো জার্নিতে ধকলে অনেকটাই মুষড়ে গেছিলো, কিন্তু আজকে মাটিতে আমি বসিয়েছি সকালবেলায়, এবং বসানোর পর আমি সন্ধেবেলা আর একবার একটু নজর দিলাম, গাছটা কিন্তু মনে হচ্ছে যে ধরে যাবে, থেকে যাবে। তো বিষয়টা হচ্ছে যে দেখার যে এখানে কিছুটা লাল মাটি আর কি, কাঁকুড়ে লাল মাটি, পাহাড়ের এই মানে প্রপার আমাদের যেরকম মাটি বেলে দোআঁশ মাটি সেরকম নয়, লাল কাঁকুড়ে মাটির মধ্যেই আমি বসিয়েছি। তো এখানে অ্যালামেন্ডা গাছ কেমন হয়, কারণ আমি কিন্তু এখানে অন্যান্য গাছ দেখলেও অ্যালামেন্ডা গাছ দেখি না। ইয়েলো অ্যালামেন্ডা যেটা, সেটা কিন্তু কাণ্ডটা অনেক হার্ডি, মানে অন্যান্য অ্যালামেন্ডা আমার কাছে প্রায় 6-7 রকম অ্যালামেন্ডা আমার সাথে বাড়িতে ছিল একটা সময়, এখন যদিও 4টে হয়তো বা 5টা হয়তো আছে, কিন্তু সেই গাছগুলোর মধ্যে যে ইয়েলো কালারের যে অ্যালামেন্ডা সেটা কিন্তু খুবই হার্ডি। তো সেই গাছটাই কিন্তু আমি সেই জন্যই বাড়ি থেকে আমার নিজের কাটিং করে গাছ বসানো ছিল, সেই গাছ থেকে আমি নিয়ে এসেছি এবং এখানে বসিয়েছি। এবং পরবর্তী সময় এখান থেকে আপডেটও নেবো যে গাছটা বাঁচলো কি না, সেই গাছটা ফুল দিল কি না, এবং এই ওয়েদারে সেই গাছগুলো সার্ভাইভ করে কিনা। কারণ কালিম্পং থেকে এখান থেকে অনেক গাছ আমাদের ওখানে যাচ্ছে, যেগুলো আমরা আমাদের ইনডোর গাছ হিসাবে ভেবে ঘর সাজানোর জন্য নিয়ে যাচ্ছি, সেইগুলো কিন্তু এখানে প্রায় হেলায় অনেক গাছ অনেক জায়গায় রয়েছে। মানে বিষয়টা হচ্ছে যে, যেমন বলছিলাম যে শুরুতেই বলছিলাম যে আমরা জবা গাছ যেমন প্রত্যেকের বাড়িতে একটা দুটো করে জবা গাছ বসে, এখানে কীরকম হচ্ছে পয়েন্টসেটিয়া গাছ প্রত্যেক বাড়িতে কিন্তু বসানো ঘর সাজানোর জন্য। এবং এই সময়টা দাঁড়িয়ে আমি গাড়ি দাঁড় করিয়ে খুব একটা বেশি ছবি নিইনি যদিও, কিন্তু এই সময়টা দাঁড়িয়ে কালারটা একদম লাল টকটকে, এই যে প্রনীলের যেরকম জামার কালার দেখা যাচ্ছে লাল, এইরকম টক, এর থেকেও হয়তো টকটকে লাল একেবারে। খুবই ভালো লাগছে দেখে, খুবই ভালো লাগছে। না কালচে লাল কিন্তু ঠিক বলা যায় না, কালচে লাল হলে সেই, কিন্তু এটা লালটা কিন্তু টকটকে লাল, একদম লাল। মানে এই লালটা মানে দূর থেকে আপনি দেখলেই বুঝতে পারবেন, মানে লাল বা ফেড টাইপের নয়, এটাই সবথেকে। আচ্ছা, শুধু তাই না, মানে পয়েন্টসেটিয়া বলে শুধু তাই না, এর সঙ্গে কিন্তু আপনার যেটা হচ্ছে বুগেনভেলিয়া লালটা দেখলাম, লালটা এখানে রয়েছে, খুব সুন্দর রয়েছে। এছাড়া প্যানজি, পিটুনিয়া এইগুলো খুব একটা ব্রাজিলিয়া দেখলাম, ক্যামেলিয়া দেখলাম, এই গাছগুলো এখানে আমাদের এখানে মানে যেমন হচ্ছে গোলাপের আমরা বাগান করি, সেরকম ক্যামেলিয়া এখানে কাটিং করে করে সুন্দর করে ঝাড় করা হয়েছে। তো হ্যাঁ ঠিক, হ্যাঁ চায় নেই, চাই চাই নেই চাই। জাস্ট একটুখানি দরজাটা খোলা থাক, একটুখানি সাইড করে একটুখানি দেখানোর চেষ্টা করি যে বাইরের ভিউটা এখান থেকে দেখা যায় কিনা শুধু। আচ্ছা, দেখিয়ে আনো আস্তে করে
আচ্ছা, আমি বন্ধুদেরকে দেখাতে পারবো।
বাইরে,
বন্ধুরা, এটা দেখে আপনারা অবশ্যই বলবেন যে কেমন লাগলো এই বাইরেটা, পুরো হোটেল হোটেল মনে হচ্ছে আপনাদের দেখে। এবার দেখুন
আস্তে আস্তে হাতটা অত মুভ করো না, দূরের ইয়েটা দেখাও, এখানে কাছে না, দূরেরটা দেখো, দূরে ওই যে লাইটগুলো জ্বলছে না পাহাড়ের পরে, ওইটা দেখো।
দেখা যাচ্ছে না, দূরেরটা একদম। আরো আরো, হ্যাঁ, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ। আস্তে আস্তে
হাতটা একটু স্টিল রাখো, বলো যে দূরে দেখা যাচ্ছে কিনা।
বন্ধুরা, দেখুন আপনারা যে এখানে পাহাড় আছে, এটা পাহাড়ের ওপরে লাইট জ্বলছে, কেমন সুন্দর একটা লাইট জ্বলছে। বাড়ি আছে বলে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে পাহাড়ের ওপর লাইট জ্বলছে। পুরোটা সকালবেলা দেখলে তো খুব সুন্দর লাগবে। ওই পাশে ফুল হয়েছে, আবার লাইটিং গুলো দেখুন খুব সুন্দর সুন্দর, অনেক বড় বড় পাহাড় একসাথে জোড়া আছে। ঠিক আছে, দেখবেন তাহলে অবশ্যই করে দিন।
বলেছিলাম বাবাইকে যে আমি ভিডিও করে কথা বলবো।
প্রনীল আপনাদের দেখালো বাইরেটা অপূর্ব। আসলে হয় কি, আমার এটা বিশেষ করে ভালো লাগে, আপনার রাত্রিবেলা যখন দূর পাহাড়ে লাইটগুলো জ্বলতে থাকে একদম ছোট ছোট বিন্দু বিন্দু আকারে, তখন মনে হয় আকাশ যদি পরিষ্কার থাকে, আকাশে প্রচুর তারা থাকলে মনে হয় যে আকাশের তারাটা ঠিক মাটিতে নেমে এসছে, অর্থাৎ আকাশের তারাটা পুরো মাটির সাথে মিশে গেছে, নিচের দিকে নেমে এসছে, অপূর্ব লাগে। সেই দৃশ্যটাই আপনাদের দেখাতে বলছিলাম আমাদের যে যেখানে আছি সেখান থেকে। তো যাই হোক, ঘুরতে এসে এখানকার গাছপালা দেখে খুব ভালো লাগে। পাহাড়ে গাছপালা তো প্রচুর, এবং এক একটা জায়গা যেখানে পড়ছে, যদি বাঁশবাগানের ভেতর দিয়ে যখন যাচ্ছি পুরোটাই বাঁশবাগান, পুরো একদম বাঁশবাগান, এবং সেটাও দুর্দান্ত লাগছে। তো এইরকম একটা আপনাদের সাথে লাইভ করলাম, থাকলাম। প্রবীণ কিছু বলতে গেলে বলুক, বলে আমরা আজকের এই ভিডিওটা শেষ করব।
হ্যাঁ, শেষ করতে হবে কারণ ঠান্ডা খুব আছে বাইরে আজকে। বন্ধুরা, সব হোটেল খুব সুন্দরই, এই হোটেলটাও সুন্দর। মোটামুটি দিন চার দিন রাত সব সময় কালকে আমি এই হোটেলেই থাকবো। আর হচ্ছে অপূর্ব সুন্দর পাহাড় দেখতে চাইলে আবার আপনাদের আরও যখন এর পরে আবার আসবো, আবার আপনাদের ওই পাহাড়, সুন্দর পাহাড় দেখাবো। মনে হচ্ছে যেন আকাশ থেকে কালারিং কালারিং পাহাড়, কালারিং কালারিং তারা পাহাড়ের ওপর একদম মিশে আছে। কালারিং তারা, সাদা তারা নয় কিন্তু। বাড়িগুলো দূরে বলে গোল গোল সুন্দরের মধ্যে লাগছে, খুব সুন্দর, ভালোই হলো।
ঠিক আছে।
এখানে আপনারা অবশ্যই মনে করে আসবেন, খুব সুন্দর হোটেল, এটা ভালো হোটেল দেখবেন। বাই।